ভোট ব্যাঙ্কে কনসলিডেট করতে ভোট উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান ষোলো সালেও গেছিলেন বছর পুরপুরার কথা ভুলে গেছিলেন মুসলিমদের কথা ভুলে গেছিলেন এখন ভোট এসেছে তাই ফুরফুরায় যেতে হবে ষোলোতেও গেছিলেন আবার ছাব্বিশে ভোট আসছে চাপে আছেন কথা ওরা তৃণমূলের ও তৃণমূলের এমএলএ দায়িত্ব তৃণমূলকে নিয়ে মানে ওর কথাতে তো একটা অশান্তিও তৈরি হতে পারে বা এইভাবে কথা হিন্দুরা ঘুমাবে না না অশান্তি টশান্তি তো এখন কোনো কিছু একতরফা হবে না ওটা সরস্বতী পুজোয় প্রমাণ হয়ে গেছে তো প্রমাণ সাইডেড কিছু হবে না প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ওসব দিন চলে গেছে পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়া দিলে ইট যে ছুটবে তাকে

আধার এপিক লিঙ্ক এবং বায়োমেট্রিক বায়োমেট্রিক মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভুয়া ভোটার আটকাতে চান তা বায়োমেট্রিকটা ইলেকশন কমিশনকে প্রপোজ করুন না যে বায়োমেট্রিক বসিয়ে করুন বায়োমেট্রিকের কেনার যে খরচটা ইলেকশন কমিশনের লাগবে পশ্চিমবঙ্গ সরকারদের এখান থেকেই শুরু হোক দু হাজার ছাব্বিশ থেকে আর আজকে আপনি দিল্লি যাচ্ছেন খুব ইম্পর্টেন্ট আজকে বৈঠক রয়েছে দিল্লিতে আজকে খুব ইম্পর্টেন্ট বৈঠক আজকে না আমি তো আপনাদের বলবো না কোথায় যাচ্ছি কী করছি বলে আপনাদের বিষয় নয় শুধু একটা জিনিসই জানতে পারেন আমাদের দলীয় সাংসদদের সঙ্গে আমার সুকান্ত বাবুর বাড়িতে ছটার সময় মিট হবে আমি যেহেতু যাচ্ছি সুকান্ত বাবু আমাকে বাড়িতে গিয়েছিলেন সাংসদরাও হয়তো কেউ ভোট এইচ এমের সঙ্গে দেখা হয়েছে এ বলবো না ওটা পরে জানতে পারবেন হ্যাঁ আপেল ফুরকুরা শরফে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা শরীফে যাই ভোট ভোট ব্যাংকে কনসলিউটেট করতে ভোট ব্যাংক উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান ষোলো সালেও গেছিলেন পাঁচ বছর পুরপুরার কথা ভুলে গেছিলেন মুসলিমদের কথা ভুলে গেছিলেন এখন ভোট এসেছে তাই ফুরপুরায় যেতে হবে ষোলোতেও গেছিলেন আবার ছাব্বিশে ভোট আসছে চাপে আছেন পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বলে কথা যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইফটা করবে দেখতে থাকবে আর নৌসাদের আমি যে বলি তো সোনের রাজনীতি সেটা প্রমাণ হয়ে যাবে আর ভূমিকাটা নৌসাদের লোকে জিজ্ঞেস করুন ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই লোক বুঝে নিয়েছে এ টিএমসির বিটি ওকে লড়াই করে শুধু টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না ভোটের দিন মাঠে থাকতে হবে হাড়ুয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না মাঠে থাকে না ভোটের দিন হচ্ছে ওয়ান ডে ম্যাচ ওই দিন যে মাঠে থাকবে আমি মাঠে ছিলাম তাই মমতা ব্যানার্জি হেরেছে আমি জিতেছি